তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
Hey guys, good evening. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Dipsarmi Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে জানি তোমরা বুঝে গেছো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে। হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার বিয়ের ভিডিও। আসলে চারিদিকে এত বিয়ে বিয়ে মরশুম পড়ে গেছে, তো সেই দেখে না আমারও মনটা না প্রচণ্ড বিয়ে বিয়ে করছে। তাই ভাবলাম চলো আজ তোমাদের সাথে আমার বিয়ের ভিডিওটাই শেয়ার করি। আর এই হচ্ছে আমার বিয়ে বাড়ির ডেকোরেশন, আর এই হচ্ছে আমি। আর হ্যাঁ, এই লুকেই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের সামনে আমি গেছিলাম বিয়ে করতে। এখন না সত্যি অনেকটা লজ্জা লাগছে সেই দিনের কথাটা মনে পড়ে। যাই হোক, চলো আমার ফটো সেশন হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি।
I wanna be the best in the game, invest in my name. Check no restraints, I'm obsessed with the pain. I ingest, I retain, assess and I change. Possessed by the thought I'll be free one day from society's restraints. Money, clout and fame, mud, disease, a plague. We all love to hate, have to play the game, have to make a name. All our insecurities are on display. This is war with the enemy, think that it was
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার
দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিন যায় আমার।
গোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।
বিরহ নীলে নীলে বাঁধে বাসা, অজানা ব্যথা, অধরা তারাগুলো কাঁদে বেদনায়, খেয়ালি তুমি কোথায়?
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে।
তো কেমন লাগলো বলো আমার ফটো পোজ? যদিও বা তখন অনেক ছোট ছিলাম, সেরকমভাবে অতটা এরকম পোজিং পাজিং দিতে পারতাম না, তবুও চেষ্টা করেছি আমার বেস্টটা দেওয়ার। ৫ বছর আগের কথা, বুঝতেই পারছো। যাই হোক, এতক্ষণ কিন্তু আমার সিঙ্গেল ফটোশ্যুট হচ্ছিল, আর এখন দেখো ফ্যামিলি মেম্বারদের নিয়ে হচ্ছে। তো আগে যাদেরকে দেখলে ওরা হচ্ছে আমার জ্যাঠা আর জেঠি, আর এরা কিন্তু আমার পিসি হয়, মানে আমার বাবার আর কি কাকার মেয়ে হয়। আর এইদিকে এরা হচ্ছে আমার বান্ধবী আর ওর হাজবেন্ড, আর এটা হচ্ছে আমার মা। আশা করি এগুলো মানে এদেরকে তোমরা সবাই চেনো যারা আমার রেগুলার ভিউয়ার। তো ভিডিওটা দেখতে দেখতে না আমার একটা কথা মনে পড়ে গেল, চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো কিছুক্ষণ আগে একটা জিনিস তোমরা নোটিস করেছিলে? কেউ যদি নোটিস না করে থাকো ভিডিওটা স্কিপ করে গিয়ে একটু নোটিসটা করে দেখো। যখন আমি আমার বান্ধবীদের সাথে কথা বলছিলাম তখন দেখছিলাম আমি ঘাড়টা বারবার কীরকম নাড়াচ্ছিলাম। এটার না একটা হিস্ট্রি রয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। ব্যাপারটা হয়েছে কি বলো তো, আমার স্পন্ডিলাইসিসের ব্যথা আছে তোমরা জানো, আর এটা কিন্তু আমার অনেক ছোটোবেলাকার রোগ, জানো তো। সেই ক্লাস 11 থেকে আমি এই যন্ত্রণায় ভুগছি। আর সেই কি বলবো তোমাদেরকে, বিয়ের ৩ দিন আগে থেকে আমার ভীষণ পরিমাণে যন্ত্রণা শুরু হয়েছিল, যেটা কিনা আমি ওষুধ খেয়েও কমাতে পারছিলাম না। এরপর বিয়ের আগের দিনকে আমি বাধ্য হয়ে ডক্টরকে গিয়ে বললাম, মানে বারবার ওষুধ চেঞ্জ করে দিচ্ছিল তাও কোনো কাজ হচ্ছিল না। আমি বললাম আমাকে ৪ দিন সুস্থ থাকতেই হবে যেভাবে হোক, কারণ আমার বিয়ে, তুমি যেভাবে সম্ভব আমাকে ভালো করো। তো তখন ডক্টর বাধ্য হয়ে আমাকে ইঞ্জেকশান নিতে বলল। তো ইঞ্জেকশান নিয়ে তারপর কিন্তু আমি বিয়ে করেছি। তো একদিকে শরীর খারাপ আর তার ওপর সারাদিন না খাওয়া, তো সে কারণেই মুখটা আর কি এরকম শুকিয়ে গেছে, নইলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো। আর যদিও বা বিয়ের দিন প্রত্যেকটা মেয়েকেই একটু শুকনো শুকনোই লাগে, তাই না বলো? কারণ সবাই তো উপোস করেই বিয়ে করে। এখন যদিও বা কেউ ওরকমভাবে না খেয়ে বিয়ে করে না, তবে আমি কিন্তু পুরোপুরি নির্জলা উপোস করেই বিয়ে করেছি, শুধুমাত্র মিষ্টিটুকুই পেটে গেছে, আর কিচ্ছু খাইনি। বিশ্বাস করো, কোনো লুচি বা টিফিন কিচ্ছু আমাকে দেওয়া হয়নি, পুরো না খেয়ে আমি বিয়েটা করেছি। যাই হোক, অনেক তো জ্ঞান দিয়ে ফেললাম। না না, এটা আমার কথা নয়, তোমাদের মধ্যেই অনেকের কথা যে আমি অনেক বেশি জ্ঞান দিই। যাই হোক, সেসব কথা যাক, তোমরা আসল কথায় আসো তো। বলো তো বিয়ের দিন আমার লুকসটা কেমন লেগেছে? কমেন্টে কিন্তু কেউ জানাতে ভুলো না, অবশ্যই জানিও বিয়ের দিন আমায় কেমন লাগছিল। আর এই দেখো, এটা হচ্ছে আমার দাদু আর দিদা, আমার হিরো আর হিরোইন। তো এদের তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ফার্স্ট টাইম তোমাদের সাথে কিন্তু পরিচয় করালাম। আর এগুলো হচ্ছে আমার বান্ধবীগণ। তো চলো এবার কিন্তু বর আসার পালা, বর আসছে, চলো। উফ বাবা, দীর্ঘ 5 বছর অপেক্ষা করার পর ফাইনালি এই দিনটা আসলো। সত্যি এই দিনটা না একটা মেয়ের জীবনে কতটা ইম্পর্টেন্ট, কতটা যে গুরুত্বপূর্ণ, সেটা সত্যি একটা মেয়েই বোঝে। এই দিনটার জন্য কত স্বপ্ন দেখে মেয়েরা, তাই না বলো? ঠিক সেরকম আমিও দেখেছিলাম। প্রথম যেদিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, দরজা খুলেই অ্যাট ফার্স্ট তোমাদের দাদাভাইকে দেখেছিলাম। আর সেই যে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে এই যে বিয়ে অবধি যে আসতে পেরেছি, এই 5 বছর ধরে মানে অপেক্ষা করে, অনেক কষ্ট করে, অনেক কিন্তু মেহনত করতে হয়েছে আমাদের সম্পর্কটা মানাতে। তো কোথায় দেখেছিলাম ফার্স্ট, কোন দরজা দিয়ে দেখেছিলাম, সব গল্প তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে নয়, অন্য কোনো দিন কোনো একটা ব্লগে তোমাদের দাদাভাইকে পাশে বসিয়ে নিয়ে দুজনের লাভ স্টোরি তোমাদের সাথে শেয়ার করব। কারা কারা লাভ স্টোরি শুনতে চাও কমেন্টে কিন্তু জানিও। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই ঢোকার পরে কীরকম হুড়োহুড়িটা হচ্ছে, জুতো নিয়ে জুতো ছেঁড়াছেড়ি পর্যন্ত হয়ে গেছিলো, যেটা কিনা আমি পরে জানতে পেরেছি। যাই হোক, দেখো সব বরযাত্রী এখন ঢুকছে। তবে এই সময়টা কিন্তু সত্যি আমি প্রচণ্ড টেনশন করছিলাম, মানে সত্যি মনে মনে প্রচণ্ড ভয় লাগছিল জানো তো, যে ফাইনালি দিনটা আসলো, শেষ পর্যন্ত বিয়ের পিঁড়িতে বসতে পারবো তো, বিয়েটা করতে পারবো তো, ফাইনালি তোমাদের দাদা ভাইয়ের সাথে বিয়েটা হবে তো। বিশ্বাস করো অনেকটা টেনশনের মধ্যে ছিলাম। আর সত্যি বলতে এই রকম হওয়াটাই তো স্বাভাবিক, তাই না বলো? 5 বছর ভালোবাসার পরিণতি পাচ্ছে আজকে, তো এই দিনটাতে তো এরকম অনুভূতিটা হওয়াই স্বাভাবিক, এই ফিলিংসটাই তো হওয়ার কথা ছিল, তাই না? তো সেটাই হচ্ছে। যাই হোক, দেখো তোমাদের দাদাভাইও কিন্তু অনেকটা টেনশন নিয়ে আমাকে বিয়ে করতে এসেছিল। বেচারারও মুখটা পুরো শুকিয়ে গেছিলো, এগুলো পরে জানতে পেরেছি ওর সাথে কথা বলার পর। যাই হোক, আমার বরটাকে বর বেশে কীরকম লাগছে তোমরা একটু কমেন্টে জানিও তো।
যদিও বা প্রত্যেকটা ছেলেকে এই বর লুকিংয়ে কিন্তু প্রচণ্ড বোকা বোকা লাগে, তাই আমার বড় কিন্তু ব্যতিক্রম নয়, ওকেও কিন্তু সেটাই লাগছিল। তো তাও তোমাদেরকে একবার বললাম যে আমার কাছে লাগছিল, তোমাদের কাছে আমার হিরোকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানিও।
আমার বিয়ে হয়েছিল আজ থেকে 5 বছর আগে, আর তখন আমি কোনো ব্লগিংয়ে ছিলাম না, তোমরা সবাই জানো। তো সে কারণে না সেভাবে তো ব্লগ কখনো করতে পারিনি। তবে আমার ওই বিয়ের ক্যাসেট থেকে কিছু কিছু ক্লিপস আমি নিয়ে নিজের মনের মতন করে সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো এই ভিডিওতে এটুকুই রাখছি। নেক্সট পার্টে আমাদের বিয়ে তোমাদের সাথে শেয়ার করব, মানে মালাবদল, শুভদৃষ্টি আর যা যা হয় সব রিচুয়ালসগুলো তোমাদের নেক্সট পার্টে শেয়ার করব, কারণ এই ভিডিওতে শেয়ার করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর নতুন কেউ আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। চলো good night, tata, take care, bye bye.